দক্ষিণ কোরিয়ায় এমন কিছু ফ্যাক্টরি আছে যেখানে দিনে কয়েক হাজার কেজি বাঁধাকপি একসাথে মেশানো হয় মশলা দিয়ে, আর কয়েক ঘন্টার মধ্যেই তৈরি হয় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এক খাবার, Kimchi. শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা সত্যি। আজ আমরা দেখব কোরিয়ার একটি বিশাল Kimchi ফ্যাক্টরির ভেতরে কিভাবে হাজার হাজার কেজি Kimchi তৈরি হয়। এই বাঁধাকপি হল কিমচির মূল উপাদান। প্রতিটি বাঁধাকপি বাছাই করা হয় হাতে হাতে, যেখানে খেয়াল রাখা হয় পাতাগুলো টাটকা আর মোটা আছে কিনা। ফ্যাক্টরির ভেতরে কর্মীরা সবাই সাদা পোশাকে, মুখে মাস্ক, মাথায় হেয়ার ক্যাপ পরে কাজ করে। পুরো পরিবেশ যেন হাসপাতালের মতো পরিষ্কার, কারণ Kimchi হল ফার্মেন্টেড খাবার, অর্থাৎ ব্যাকটেরিয়ার সাহায্যে তৈরি হয় এর আসল স্বাদ। তাই সামান্য ময়লা পুরো ব্যাচ নষ্ট করে দিতে পারে। এরপর বড় বড় পানির ট্যাঙ্কে ঠান্ডা পানিতে ধোয়া হয়, তারপর বিশেষ নজল দিয়ে পানি ছিটিয়ে প্রতিটি পাতার ভেতরকার ধুলাবালি পরিষ্কার করা হয়। মেশিনগুলো স্বয়ংক্রিয়ভাবে বাঁধাকপিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ধুয়ে নেয়। এখানে একটা মজার তথ্য আছে, প্রতি ঘন্টায় প্রায় পাঁচ হাজার কেজি বাঁধাকপি ধোয়া সম্ভব এই মেশিনে। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, লবণ দেওয়া। ধোয়া বাঁধাকপি নিয়ে বড় ট্রেতে সাজিয়ে তার উপর ছিটিয়ে দেওয়া হয় লবণ। এটা বাঁধাকপির ভেতরের পানি টেনে বের করিয়ে এনে তাকে নরম ও ফার্মেন্টেশনের জন্য প্রস্তুত করে তোলে। এই ধাপে সময় লাগে প্রায় আট থেকে দশ ঘন্টা। এরপর কিমচির মশলা তৈরি করা হয়। এতে থাকে রসুন, আদা, পেঁয়াজ, নুন, চিংড়ি পেস্ট, মাছের সস আর চালের পেস্ট। সব উপাদান একসাথে মেশানো হয় বিশাল মিক্সিং ট্যাঙ্কে। তারপর ধুয়ে রাখা বাঁধাকপি একে একে বেল্ট কনভেয়ারে সাজানো হয়। অন্য পাশ থেকে কর্মীরা হাতে করে প্রতিটি বাঁধাকপির ভেতরে মশলা ভরে। এই দৃশ্যটা সত্যি মনোমুগ্ধকর। একদিকে গরম মরিচের রঙে লাল হয়ে আছে প্রতিটি বাঁধাকপি, অন্যদিকে কর্মীদের হাত যেন মেশিনের মতো নিখুঁতভাবে চলছে। আপনি হয়তো ভাবছেন, এই কাজ কি মেশিনে করা যায় না? হ্যাঁ, যায়, কিন্তু হাতের ছোঁয়া ছাড়া আসল কিমচির স্বাদ আসে না। তাই এই ধাপে মানুষ দ্বারাই সবকিছু করা হয়। যখন প্রতিটি বাঁধাকপি মশলায় ভরে যায়, তখন সেটি বড় কন্টেইনারে সাজিয়ে রাখা হয়। এরপর শুরু হয় ফার্মেন্টেশন প্রক্রিয়া। প্রতিটি ব্যাচ আলাদা ঘরে রাখা হয়, যেখানে তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রির মধ্যে থাকে। এখানেই ব্যাকটেরিয়া ধীরে ধীরে কাজ শুরু করে, আর কয়েকদিনের মধ্যেই তৈরি হয় কিমচির সেই বিখ্যাত টকঝাল গন্ধ। এই পর্যায়ে ল্যাব টিম এসে চেক করে পিএইচ লেভেল, ব্যাকটেরিয়ার পরিমাণ এবং স্বাদ ঠিক আছে কিনা। চেক করার কারণ, Kimchi একবার ভুলভাবে ফার্মেন্ট হলে সেটি আর খাওয়ার উপযোগী থাকে না। এখানে একটা তথ্য জানা দরকার, Kimchi শুধু খাবার নয়, এটা কোরিয়ার সংস্কৃতির প্রতীক। প্রায় দুই হাজার বছর আগে প্রথম Kimchi তৈরি হয়েছিল। তখন কোনো রেফ্রিজারেশন ছিল না, তাই লবণ দিয়ে সবজি সংরক্ষণ করাই ছিল একমাত্র উপায়। এখন সেই পদ্ধতি আধুনিক প্রযুক্তির মাধ্যমে এক বিশাল শিল্পে পরিণত হয়েছে। গবেষকরা বলছেন, কিমচিতে প্রায় দুইশো রকমের প্রোবায়োটিক ব্যাকটেরিয়া থাকে, যেগুলো আমাদের হজমে সাহায্য করে আর ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এমনকি কোরিয়ার অনেক ডাক্তার বলেন, প্রতিদিন একটু Kimchi খেলে শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া কমে যায়। এই কারণেই করোনার সময় কোরিয়াতে কিমচির বিক্রি বেড়ে গিয়েছিল কয়েক গুণ।
এখন দেখা যায় কনভেয়ার বেল্টে সারি সারি কন্টেইনার। ফার্মেন্ট হওয়া Kimchi মেশিনে ভরে দেওয়া হচ্ছে নির্দিষ্ট মাপে। প্রতি বক্সে নির্দিষ্ট পরিমাণ Kimchi ঢালা হয়, তারপর স্বয়ংক্রিয় সিলার দিয়ে প্যাকেট বন্ধ করা হয়। প্রতিটি প্যাকেটের উপর লেখা হয় তারিখ, ব্যাচ নম্বর এবং রেফ্রিজারেটেড Kimchi. তারপর সেগুলো যায় একটা কোয়ালিটি চেক সেকশনে। সেখানে একজন কর্মী প্রতিটি ব্যাচ খুলে দেখে রং, গন্ধ ও ঘনত্ব ঠিক আছে কিনা। তারা বিশেষ একটি যন্ত্রে পিএইচ পরীক্ষা করে। এরপর প্যাকেটগুলো নিয়ে যাওয়া হয় বিশাল গুদামে। এই জায়গার তাপমাত্রা সবসময় শূন্য থেকে দুই ডিগ্রির মধ্যে থাকে। এতে কিমচির স্বাদ স্থির থাকে কয়েক মাস পর্যন্ত। এখনকার আধুনিক Kimchi ফ্যাক্টরিতে রোবোটিক সিস্টেমে গুদাম সাজানো হয়, যেখানে প্রতিটি বক্সের তথ্য বারকোডে স্ক্যান করে ট্র্যাক করা যায়। কোন তারিখে তৈরি, কোন দেশে যাবে, কোন দোকানে বিক্রি হবে, সবকিছু সংরক্ষিত থাকে। কোরিয়া বছরে প্রায় পনেরো লাখ টন Kimchi উৎপাদন করে। এর একটা বড় অংশ যায় জাপান, যুক্তরাষ্ট্র, চীন ও ইউরোপে। ফ্যাক্টরিতে দেখা যায় বড় বড় বাক্স ট্রাকে তোলা হচ্ছে, কিছু যাবে বিমানবন্দরে, কিছু জাহাজে। রপ্তানির আগে প্রতিটি প্যাকেট ঠান্ডা রাখা হয় যাতে স্বাদ ঠিক থাকে। Kimchi কেন তৈরি করে? Kimchi কোরিয়ার মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি বাড়িতে আলাদা Kimchi রেফ্রিজারেটর থাকে। কোনো উৎসব, জন্মদিন বা পারিবারিক অনুষ্ঠানে Kimchi ছাড়া টেবিল অসম্পূর্ণ। আপনি কি জানেন Kimchi এখন কোরিয়ার অর্থনীতির বড় একটি অংশ? বছরে প্রায় দুইশো মিলিয়ন ডলার আয় হয় শুধু Kimchi রপ্তানি থেকে। বিশ্বের প্রায় নব্বইটিরও বেশি দেশে Kimchi বিক্রি হয়। এমনকি বাংলাদেশেও এখন কিছু সুপার শপে Kimchi পাওয়া যায়। এখন কোরিয়ার ফুড ল্যাবগুলো কাজ করছে ইনস্ট্যান্ট Kimchi প্রকল্পে, যেটা পাউডার আকারে থাকবে আর পানি মেশালেই তৈরি হয়ে যাবে টাটকা Kimchi. এছাড়াও এআই দিয়ে কিমচির স্বাদ, রং, এমনকি গন্ধ বিশ্লেষণ করার সিস্টেমও চালু হচ্ছে। মানে ঐতিহ্য আর প্রযুক্তি এখন একসাথে কিমচিকে বিশ্ববাজারের শীর্ষে নিয়ে যাচ্ছে। একটা সাধারণ বাঁধাকপি থেকে কীভাবে তৈরি হয় কোরিয়ার জাতীয় খাবার Kimchi, যেটা এখন ছড়িয়ে পড়েছে পুরো পৃথিবীতে। এই খাবারের ভেতরে লুকিয়ে আছে সময়, পরিশ্রম, বিজ্ঞান।